দখলদারি স্বৈরাচারে খুব নিয়েছে রক্তগাম, সময় এবার বদলা নেবার মিটিয়ে দিতে প্রাণের দাম। দখলদারি স্বৈরাচারে খুব নিয়েছে রক্তগাম, সময় এবার বদলা নেবার মিটিয়ে দিতে প্রাণের দাম। জীবন দেবে জীবন নেবে এই তো তোমার আরেক নাম, মুহাম্মদের বীর সেনানী বিশ্ব জানে তোমার দাম। বাহুর বলে লড়তে হবে করতে কায়েম খুদার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার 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 দিন। বই কি তোমার বাঁচলে গাজী মরলে যাবে জান্নাতে, সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ একসাথে। বই কি তোমার বাঁচলে গাজী মরলে যাবে জান্নাতে, সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ একসাথে। হামজা জাফর নবীর সাথে থাকবে তুমি নিত্যদিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন। রক্ত তোমার আগুন ধরাও যেমন ছিলে কায়বারে, সব জালিমের করতে দাফন তেল আবিবের প্রান্তরে। রক্ত তোমার আগুন ধরাও যেমন ছিলে কায়বারে, সব জালিমের করতে দাফন তেল আবিবের প্রান্তরে। তুর্কি আরব বঙ্গ মিলে বাঁচাও তোমার পাক জমিন, তুর্কি আরব বঙ্গ মিলে বাঁচাও তোমার পাক জমিন। আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন। দখলদারি স্বৈরাচারে খুব নিয়েছে রক্তগাম, সময় এবার বদলা নেবার মিটিয়ে দিতে প্রাণের দাম। জীবন দেবে জীবন নেবে এই তো তোমার আরেক নাম, মুহাম্মদের বীর সেনানী বিশ্ব জানে তোমার দাম। বাহুর বলে লড়তে হবে করতে কায়েম খুদার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার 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 দিন।